এই HANDI NUYDAM আর ফুটানো। হ্যাঁ, তুমি এখানে একটা ফুটে নিতে, এই যে মাঝখানে এরকম দিয়ে পড়তে, এখন স্টাইল হয়েছে যে নতুন। দমে ইসিন বাড়ায়াম তো।
আগে বাড়ো, আগে বাড়ো, যাও। আরে হয়ে গেছে, হয়ে গেছে, নাটক মারা, এদিকে আসো।
इसको ऐसा चाहिए।
সরো এখান থেকে, সরো, সরো, সরো।
नहीं, ऐसे दीवाने के लिए पागल हुआ हुआ मैं, हुआ मैं। Guys, back to my channel. এখন বাজে 3টা। हम अभी नहा के आए हैं मेरे पति को डिस्टर्ब करने के लिए। ऐसा कौन कौन करते हैं? এই দেখছো, আমি যাচ্ছি আর ও পালাচ্ছে। হ্যাঁ, ভয়ে। এত কেন ভয় পাচ্ছ আজকে? হুম? হুম? কেন ভয় পাচ্ছ? इतने क्यों डरते हो? কোথায় এই নয়নতারা গাছ হচ্ছে একদম চারিপাশে এরকম ছোট ছোট হচ্ছে, লাইন করে করে এগুলোকে তুলে সাজানো হবে পুরো। এই সাইডে ভালো দেখাবে পুরো একদম বেড়ার ধারে ধারে প্রত্যেকবার এরকমই লাগানো হয়। মানে সিমেন্ট টিমেন্ট মাখা হয়েছে, সিনুর জন্য একটা ঘর বানিয়ে দেওয়া হবে বলে। তো এই যে এখানে এখন হবে ঘর।
আরে হয়ে গেছে, হয়ে গেছে, নাটক মারা, এদিকে আসো। ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি কাজে ডিস্টার্ব করতে চলে আসছো এখানে কিন্তু।
কাজের কোথায় ডিস্টার্ব করছি? নিজে করছি। इसको ऐसा चाहिए।
সরো এখান থেকে, সরো, সরো, সরো।
नहीं, ऐसे दीवाने के लिए पागल हुआ हुआ मैं, हुआ मैं। হেল্প করে দিচ্ছিলাম তবে মানে ভালো করতে নাই কারো, জানো তো।
হ্যাঁ, সে তো জানি, তুমি হেল্প করতে আসো নাকি করতে আসো? পলিটিক্স খেলতে আসো এখানে?
এ বাবা, সবসময় খালি উল্টা পাল্টা কথা। করো, হ্যাপি বার্থডে করো, করো। হ্যাপি জানামা বলো। হ্যাপি নাই, হ্যাপি কে কি বলে?
সাগুন জানো।
ও সাগুন, হ্যাঁ। এই বাবা, এত আমি জানি, ভুলে গেলাম কি করে। দেখলে, এবার হচ্ছে কি যাচ্ছি আমাদের বড় দিদির কাছে। হ্যাঁ দেখছো, যেতে দিবে না দিদির কাছে। বলো কি দেখছো? তার মানে এতক্ষণ কি বলো নাটক, এক্ষুনি ডাকছে, বলছে আমাকে তুমি যে চলে যাচ্ছ ইটগুলা কে দেবে আমাকে? ওই যে, এই যে ইট ফেলে রাখছে, এই যে, এই যে, এই যে, এই যে। আর দেখছো, আগে বাড়ো কি?
আগে বাড়ো, আগে বাড়ো, যাও।
হ্যাঁ, কাজ করাচ্ছে আমাকে, আর এদিকে ভিডিওর সামনে বলে আমি কাজ করাচ্ছি না, উঠো উঠো, আমার কাজে বাধা দিবে না। তো দেখো বাচ্চাদের মতো হ্যাপি বার্থডে করছে। কাজ হয়ে গেছে, এখন যাচ্ছি প্রিন্সিপালের কাছে, রান্না শিখতে যাচ্ছি। এটা কুকিং এক্সপার্ট, কুকিং এক্সপার্ট পাগলি দিদি। তোমরা জিজ্ঞাসা করো পাগলি দিদির নাম কি। হ্যাঁ, আজকে পাগলি দিদি নিজের মুখে বলবে পাগলি দিদির নাম কি। আরে বাপরে, এটা কি তরকারি গো? অনেক কিছু কি বোঝা যাচ্ছে নি তো, কি খাড়া।
ও যে, ও যে।
কি হয়েছে?
ও যে, যে। না, দেখনি।
মা গো, সজনা ফুল রান্না করছে। সজনা ফুল কিরকম করে রান্না করছে, কেমন সাদা সাদা দেখাচ্ছে। ভাজছিলে?
হুম।
আচ্ছা, এই রান্নাটা করার জন্য কি কি দিলে আজকে? দিদি তোমাদের রেসিপি শিখাবে। অনেক আমি রেসিপি শিখেছি, এবার দিদি শিখাবে। এই কি কি দিলে প্রথমে?
হ্যাঁ। দিলি লঙ্কা।
ও লঙ্কা, তারপর তেল দাওনি প্রথমে?
তেল দিয়েছি, তেল আছে ভিতরে।
ও, ভিতরে, এটার ভিতরে তেল আছে। তুমি কি দিলে দিদি তরকারিতে?
তরকারিটা তুই রান্না করতে জানো? আমি রান্না করতে শিখে গেছি আমরা।
শিখে গেছো? ই বাবা, আমি শিখিনি দিদি। তুমি তাড়াতাড়ি করো দেখি, খাবো আজকে। দিবে তো?
আমার ভাত।
ও, তাহলে তোমার ঘরে আজকে ভাত তরকারি খাবো। হ্যাঁ, তোমার ভাই খেতে দিয়েছে আমাকে, জানো?
আমার রান্না হয়ে গেল।
ᱫᱚᱢᱮ ᱤᱥᱤᱱ ᱵᱟᱲᱟᱭᱟᱢ ᱛᱚ ᱵᱟᱵᱟ। সজনা খাড়াকে কি বলে? এই সজনা ফুলকে সান্তাড়ে কি বলে?
আড়া।
হ্যাঁ?
আড়া।
হয়তো ᱟᱲᱟ তো। ᱥᱚᱡᱽᱱᱟ ᱵᱟᱦᱟ ᱥᱮ ᱪᱮᱫ? ᱥᱚᱡᱽᱱᱟ ᱵᱟᱦᱟ ᱚᱱᱠᱟᱱ তো। তো যারা যারা দেখছো, প্লিজ কমেন্ট করো যে সজনা গাছের ফুলকে কি বলে। সজনা খাড়া, সজনা বাহা, হ্যাঁ, ওই রকমই বলবে। আমিও তুলবো দিদি তাহলে, হ্যাঁ, কদিন পরে। এই বেশি তুলবে নি, খাড়া হবে নি, নইলে খাড়া খেতে পারবে নি।
আর খাবো। টেম তুলতে দিব না, খেদাবো সব।
ও, সবকে খেদাবে। কাজ করছে আজকে দিদি। তো এখান থেকে ফুল পাড়ছে। যদি এই বড় গাছটা না অতটা ধরেনি, এই বড় গাছটা কিন্তু অল্প অল্প ধরছে, কিন্তু সে পাশে একটা ছোট গাছ আছে, ওই যে ওই পাশের দিকে, ওই আমার এই হাতটা সোজাসুজি এখানে। তো ওই পাশটা একটা ছোট দেখে গাছ রয়েছে, তো ওই গাছটা কিন্তু প্রচণ্ড ধরছে, এতগুলো ধরছে। ওখানে কিন্তু খাড়া ধরলে পরে হয়তো জলেই পড়ে যাবে, তার কারণে এত মোটা মোটা খাড়া ধরে। তার থেকে বরং ওগুলোকে পারবো, আজকে পারবো না, কালকে পারবো। তো পেরে তারপরে রান্না করবো। তার কারণ সজনা ফুল ভীষণ পরিমাণে টেস্টি লাগে। আর তোমরা কমেন্ট করে জানাও যে সজনা ফুলের রেসিপি কারা কারা দেখতে চাও। আমার তো মানে সর্ষে ফুল, আমাকে অনেকে বলছে যে সরষে ফুলকে নাকি ভাজা করলে খুব সুন্দর লাগে, কিন্তু আমি সরষা গাছ তো আছে, কিন্তু কার ফুল তুলবো এক্ষুনি? সরষা, যেহেতু সরষার চাষ হচ্ছে গিয়ে মানে লোকে করে আলাদাভাবে, যেমন ধান চাষ করে ওরকম সরষাকে চাষ করে। এবার কারো যদি সরষা বাগান থেকে যদি সরষা ফুল যদি চুরি করে এনে রান্না করি, আমাকে ঠ্যাঙাবে না? তো এটার জন্যই ইচ্ছা আছে খাবার, খেয়েওছি, এক দুবার খেয়েছি, ভীষণ টেস্টি হয়। তো দিদির পাশে এখন গেটটা লাগিয়ে দিচ্ছি। ও এখন কাজ করছে, নিজে নিজে বকে যাচ্ছে। ও 2-3 দিন ধরে দেখছি ভীষণ পরিমাণে ফায়ার হয়ে রয়েছে। তো কিসের জন্য ফায়ার হয়ে রয়েছে ভগবান জানে। কতদূর? মিস্ত্রি বাবু।
জলটা দাও।
দেখছো? দেখো কাজ করাচ্ছে। Oh my God. <laughs> এই Handi ᱱᱩᱭ ᱫᱟᱢ? ᱦᱮᱸ?
ᱦᱟᱺᱰᱤ ᱵᱟᱝ ᱟᱫᱚ ᱪᱮᱫ?
<laughs> ভিডিও করার কিছুই নাই, সবাই জানে আমি কাজ করি, কিন্তু সব জিনিসটাই খালি ভিডিওতে দেখাবে। হ্যাঁ, কতটা দিবা? এতটা হলে কি হবে?
বাস বাস হয়েছে। ওভার অ্যাক্টিং কি দোকান।
ধরো আমরা জামা কিনতে, দেখাও জামা, কার জামা পছন্দ হচ্ছে? বাচ্চার কাকু জামা পছন্দ করছে এখন। এইটা পছন্দ হয়েছে, আর এটার ওই যে কালার গুলো দেখাচ্ছে। কোথায় যাচ্ছি? ভাই দেখতে।
ভাই দেখতে ট্রেন আসছে, ট্রেন আসছে, ট্রেন।
আর ভাই যদি পছন্দ হয়ে যায় তাই ট্রেন কি ট্রেন। জামা নেওয়া হয়ে গেছে। অ্যাকচুয়ালি দুটো জামা নিয়েছি, দুটো জামা খুব ভালো লেগেছিল তাই। আর এখানে দেখো সিনু গাড়ির থেকে নাকি নামবে না, ও এখানেই বসে থাকবে। আর সুনীল যাচ্ছে হচ্ছে কি মিষ্টি আনতে। আজকে আমরা কোথায় যাচ্ছি?
ভাইপো দেখতে,
ভাইপো দেখতে না ভাই দেখতে?
ভাই দেখতে।
আচ্ছা, আর ওখানে যদি যে ভাই পছন্দ হয়ে যায় তাহলে কি নিয়ে আসবো?
না, আদর করে চলে আসবে।
কি করব? ও আদর করে চলে আসবো?
না, একটু খেলাধুলা করবো, তারপর চলে আসবে।
হ্যাঁ, ও খেলাধুলাও করবে দিয়ে চলে আসবে, তাই তো?
হ্যাঁ, অনেক খেলবো, অনেক অনেক খেলবো।
আচ্ছা, হ্যাঁ, ও অনেক খেলবে বলছে।
লাল লাল।
গাড়ির এখন কি শেষ হয়ে গেছে? পাম্প শেষ হয়ে গেছে গাড়ির। ও হাওয়া কমে গেছে। যাই হোক যাই হোক বলে।
ও মাম্মি দেখো
হ্যাঁ, ফুচকা খেতে অন্ধকার অন্ধকার, বাট
তুমি ধরবে?
না,
না ও আমার থেকে খাবে বলছে আজকে। থাক দিয়ে দাও।
শুকনা দিয়ে দেবো।
একটা তোমরা।
আমরা এসেছি নিশ্চিন্তায় আমার মাসি শাশুড়ির বাড়ি, মানে মেজো মাসি শাশুড়ির বাড়ি, মানে আমার শাশুড়ির মেজো দিদির বোন, মেজো দিদির বোন বলি, মেজো দিদি, শাশুড়ি মায়ের মেজো দিদি মানে আমাদের মাসি। তো মাসির হচ্ছে, মাসির যে বড় ছেলে আমাদের দাদা, তার হচ্ছে গিয়ে যে পুচকু পুচকু আমাদের দিদির পুচকু পুচকু বাবু দেখতে আসছি। আজকেই আসছে। আমরা অ্যাকচুয়ালি কালকে আসবো ভেবেছিলাম, কিন্তু কালকে যাই হোক আসিনি, ভালো হয়েছে, নাহলে আমাদেরকে আবার ঘুরে যেতে হতো, আবার পরে আসতে হতো। তো পুচকু বাবু জামা নিয়ে এসেছি, কিন্তু এটুকু বাচ্চাকে কি জামা পরাবো <laughs> সেটাই কনফিউজড। আর এমনিতেও না জামা একটু ধুয়ে বাচ্চাদেরকে পরানো উচিত মনে হয়। তো এই যে দিদিকে একটু দেখে নি, দিদি এখন দুর্বল, হ্যাঁ ভীষণ দুর্বল, ওটাই বলছি, সাবধানে থাকতে, খাওয়া দাওয়া ঠিকঠাক করতে।
দিদি খুব দুর্বল হয়ে গেছে।
সিনু কেমন লাগছে ভাইকে? পছন্দ হয়েছে? সিনুর মুডটা কিসের জন্য অফ আমি বলছি, বলছে ভাইটা তো খেলছে না, এইটাই ওর হয়তো টেনশন।
ভাই এই এসলো না, ঘুমাচ্ছে এখন।
ভাই এখন ঘুমাচ্ছে, তুমি আরেকদিন আসবে তখন ভাই তোমার সাথে অনেক খেলবে।
তুমি আরেকদিন আসবে, হ্যাঁ, এক মাস পর আসবে, তখন ভাই এক মাস পর।
এক মাস পর। এখন পা শাঁকা হচ্ছে পুচকু বাবুর। এই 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 বলে আমাকে কাঁদাচ্ছে। এই বাবা,
ঠান্ডা তো নাই কো।
হালকা হালকা দাও, হালকা হালকা। গরম দিচ্ছে।
দেখ।
ও মাসি আবার তাকে কাঁদাচ্ছে ইচ্ছা করে। ইয়ার কি করছে দেখো, ও রেগে যাচ্ছে মাসি।
নাহলে ও এমনি সারাদিন ঘুমাতে থাকে বাবা, ঘুম তার।
তাই না? মেশোর সব থেকে বড় সম্পত্তি মেশোর। এখানে অনেক ময়ূরের মতো পুরো একেবারে চাষ করছে।
ময়ূরের মতো লাগছে।
অনেক কিছু মুরগি, অনেক কিছু বলতে অনেক মুরগি। একটা ছিল না মেশো কালো রঙের মুরগি?
এটা কিন্তু ছোট, কিন্তু বেশি বড় না, কিন্তু বয়স কম আছে।
ও বাবা, মুরগি তো না ময়ূরের মতো লাগছে।
না, চিলের মতো লাগে।
ও সেই পাশে আরো আছে। একটা মুরগি ছিল না সে আগে মুরগিগুলো?
এর কালোটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে বড় বড় পা।
না না, ওটা এর মাটা।
ওটা ওর মা।
হ্যাঁ, ওইটা এখন বাচ্চা দিচ্ছে না।
কোনটার মা?
ওইদিকে দেখো কত ছোট ছোট বাচ্চা।
ওইটার হলো বড় বড় এরই বাচ্চা সব।
ওই চিলের বাচ্চাটা দেখো।
বিড়াল রয়েছে, ওটাই সিনু দেখতে নিয়ে আসছে যে এরা দেখো বিড়াল পুষছে। আরে রে চলে গেল। এখানের বুড়িটার চুল পুরা সে আমাদের বুড়ির মতো চুল হয়ে গেছে একবারে। আমাদের বুড়ির চুলের রং যেমন, হ্যাঁ ওই রকম পুরো চুলের রং হয়ে গেছে।
কোনটা?
আর ফুটানো।
ও।
হ্যাঁ তুমি এখানে একটা ফুটে নিতে, এই যে মাঝখানে এরকম দিয়ে পড়তে, এখন স্টাইল হয়েছে যে নতুন। এখানে গল্প করা হলো, তারপরে আমাদের খাওয়া দাওয়া হলো। আজকে অনেক কিছু খেয়েছি। মাসি ওরা রান্না করেছিল, দুটো মাসি রান্না করেছিল, বড় মাসি ছোট মাসি। তো পাঁঠার মাংস করেছিল, পুঁটি মাছের ঝাল, ডাল আর বাঁধাকপি আলুর তরকারি করেছিল, ভীষণই টেস্টি। আর এই যে বাসন্তী দৌড়ে পালালো।
আমি রিলস করবো ঠিক আছে, কি বলি?
ও ব্লগে আসবে না বলছে, রিলস করবো তাও ঠিক আছে, কিন্তু ব্লগ ভিডিওতে আসবো না। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তো জানো কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার, সাথে চ্যানেলটাকে subscribe. Bye bye guys, Sinu bye bye বলে দাও।
Bye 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 bye.
Bye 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 bye.